দুহেজাৰ এক তাকে আছিল গণ্ডাচৰা আজিকে তিন বছৰ আগে আমাৰ পৰিবাৰ মাৰা গৈছে মাৰা যাব পৰে আমার একটা প্রতিবন্ধী ফুলা আমার বাড়িঘর সবই ওই পরিবার মারা যাওয়ার সময় পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী তাইনে সাহায্য সত্তর তাহলে কোনো রকমও ফার্স না তাইনেও বাছাইতো লাস্ট মূর্তে আমার স্বর্ক আমি ইকো আইয়া আমার ওই ফুলাটা লইয়া সামান্য একটু জায়গা থাকায় আমি আইছি কেন জায়গায় আইসি করিমপাড়া করিমপাড়া আইসি আমি ধর্মনগর সাব ডিভিশনে লক্ষ্মীনগর করিমপাড়া যে এই জায়গাতে আমি আজ সামান্য জায়গা আছে আমি এটা কর্ম কিনা তাহা আমার রেশন কার্ডটা আনার পরে আমার রেশন কার্ডটা আসল বিপিএল এই রেশন কার্ডটা আমার এই কারণে আনার পরে করবি দিছে পি এল আমি অনেক অনুরোধ করছি ফটোভিশারক আছে অনেক অনুরোধ করছি আমি আমার মাননীয় এই যাদবলাল এমএলএ আছে আমার এটাতে কোনো মূর্তিও হয় না অথচ আমার এই ফুলাটাও হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী এ লই লইয়া এটা আগেই আমার এটা সিপিএম আমলের আমার বিপিএল কার্ডটা আসিল আমি এখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাজ্য সভাপতির কাছে মাননীয় টিঙ্কুরার কাছে মাননীয় সুযন্ত সচিবের কাছে সবার কাছেই আমি প্রার্থনা করতেছি যে যাতে আমার কার্ডটা আগের মতন বিপিএল হয় আর আমি কিছু চাই না এটাই আমি আপনার কাছে অনুরোধ করতেছি বক্তব্য কিচ্ছু বেশি চাই না আমার ফুলার কার্ডটা যাতে আবার বিপিএল হয় আমি যে সময় গন্ডাছোড়াতে আমার মাননীয় রুপতি সারের বাড়ির দক্ষিণ পাশে আমার বাড়িটা আসিল এই বাড়িটা আমি যে সময় বেসি এই কারণ ট্রেন্সফার আনছি গিয়া যে আমি তো এখান থেকে রেশন আনতে পারি না আমার আনার খুব অসুবিধা হয় বাড়ি ঘরে আমি বেচালাইছি বিভুত বড়িয়া এখন কিন্তু ওই কার্ডটা ট্রান্সফার এখানে আনছি আনার পরেই আমার কার্ডটা দুই মাস পর্যন্ত আমি বিপিএল পাইছি দুই মাস পরেই তারা এপিএল করে দিয়েছে